যারা আসলে একেবারে শুরুর দিকেই অ্যান্টিবায়োটিক শুরু করে দিচ্ছেন তাদের ক্ষেত্রে আসলে ক্ষতির কারণ কি হতে পারে?
তো অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এই অ্যান্টিবায়োটিকগুলো কাজ করে না এবং অনেকেই কিছু কিছু রুগী আছে আমরা দেখেছি শুধু ফার্মেসিতে যায় যায় তা না, সে তার পুরানো প্রেসক্রিপশনকে বের করেন এবং সে পুরানো প্রেসক্রিপশনে ওই সময় ডাক্তার যেগুলো প্রয়োগ করেছিল সে সেগুলোকেই ফলো করেন এবং দেখা যাচ্ছে যে আসলে গতবার যে তার জীবাণু, যেই জীবাণু দ্বারা তার ইনফেকশনটা হয়েছে এবার সেই জীবাণু দ্বারা ইনফেকশন হচ্ছে না, কিংবা ওই একই অ্যান্টিবায়োটিক ওই জীবাণুর উপর কাজ করছে না, তাহলে তাকে এই সেই জায়গা থেকে সরে আসতে হবে। সুতরাং আমরা মনে করি যে সেই ধরনের ক্ষেত্রে আমরা যদি আরও প্রবলেমটা হয় যে তার রেজিস্ট্যান্ট ডেভেলপ করে এবং একটি পর্যায়ে ইউরোসেপসিস হয় এবং সেই ইউরোসেপসিসের কারণে তাকে আরও বড় ধরনের অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হয় কিংবা অ্যান্টিবায়োটিক তখন রেজিস্ট্যান্টই থাকে, কোনো ইস্যু করা যাচ্ছে না এবং আমরা লং টার্ম অ্যান্টিবায়োটিকটাকে বন্ধ করে আমরা কিছুদিনের জন্য অ্যান্টিবায়োটিক বন্ধ করি, আবার কালচার সেন্সিটিভিটি করি এবং সেই ক্ষেত্রে আমরা দেখি যে তার কোনো কোন ওষুধের উপর ওই গ্রোথটাকে কাজ করবে, তখন আমরা সেই ধরনের অ্যান্টিবায়োটিকগুলো সাধারণত প্রয়োগ করে থাকি।
আচ্ছা, যাদের ক্ষেত্রে বারবার প্রস্রাবে জ্বালাপোড়া হচ্ছে তাদের ক্ষেত্রে কি করণীয়?
তার মানে আমরা বুঝে নেই যে সে আমরা যেটা বলছি সে কমান্ডটা ফলো করছেন না।
আচ্ছা,
বিশেষ করে যারা এল্ডারলি পেশেন্ট, বয়স্ক যারা মহিলারা আছেন, তারা এই কমান্ডটা সাধারণত ফলো করে না এবং যারা ডায়াবেটিক পেশেন্ট আছে এবং যারা ইমিউনো কম্প্রোমাইজড পেশেন্ট আছে এবং যারা লং টার্ম বেড রিডেন থাকেন তাদের সাধারণত ক্ষেত্রে এদের রিকারেন্ট ইউরিন ট্র্যাক্ট ইনফেকশনটা হয়ে থাকে। তো আমরা তাদেরকে অ্যাডভাইস করি যে ফার্স্ট যদি তার ডায়াবেটিক্স থাকে, diabetes should be control first, ডায়াবেটিসটাকে আপনি কন্ট্রোল করতে হবে। এবং কারো যদি প্রস্রাবটা ঘন ঘন জ্বালা পড়া হচ্ছে তাহলে আমরা দেখি যে তার কি এটা ইনফেকশনের কারণে নাকি ইনফেকশন ছাড়া। যদি দেখি যে আমরা ইনফেকশন ছাড়া হচ্ছে তাহলে আমরা তাকে খাদ্যাভ্যাস পরিবর্তন, ইউরিনটাকে অ্যালকালাইজেশন করা এবং কিছু খাবারের চেঞ্জ করে দেওয়া, তাতে দেখা যায় যে তার এই জ্বালা পড়ার অভ্যাসটা কমে যায় এবং হাইড্রেটেড করা। পেশেন্টকে আমরা বলি যে আপনি পানিটা প্রচুর পরিমাণে পানি খাবেন। আর যারা ইনফেকশনের কারণে হচ্ছে তাদেরকে সাধারণত আমরা অনেক সময় আমরা শর্ট টার্মের ক্ষেত্রে শর্ট টার্ম অ্যান্টিবায়োটিক দিই এবং যারা রিকারেন্ট urinary tract infection নিয়ে আসছে দেখা যাচ্ছে যে তাদেরকে আমাদেরকে মাল্টিপল অ্যান্টিবায়োটিক অনেক সময় প্রয়োগ করতে হয়, কিংবা যে অ্যান্টিবায়োটিকটা আমরা প্রয়োগ করি সেটাকে আমরা বেশ কিছুদিন করার পরে লো ডোজে দীর্ঘদিন আমরা ওই অ্যান্টিবায়োটিকটা কন্টিনিউ করি।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ ntv র সকলকে।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, প্রস্রাবে জ্বালাপোড়া নিয়ে। আশা করি আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব কি থাকছে আগামী পর্বে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
অস্টিও মানে হাড় এবং পোর মানে হচ্ছে ছিদ্র। বয়সের কারণে হোক আর ফিমেলের কারণে হোক এই ছিদ্রগুলো বৃদ্ধি পায়, অর্থাৎ এগুলোর ডাইমেনশনটা বড় হয়। এতে করে বোনটা হালকা হয়ে যায় এবং ভাঙার একটি সম্ভাবনা দেখা যায়। এই জন্য এই অস্টিওপোরোসিসটি মেডিকেল সায়েন্সে আলাদা করে একটি এন্টাইটি দেওয়া হয়েছে। তো অস্টিওপোরোসিসের কেন হালকা হয় এটা একটু কারণ বলতেছি।
নিশ্চয়ই বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot কমে। এছাড়া ntv সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ntv র সাথেই থাকুন।